দিন আগে যে কন্টেন্টটা করেছিলাম যার শিরোনাম ছিল গদিতে কতদিন থাকবেন এটা তাদের ইচ্ছা দশ পাঁচ কিংবা পঞ্চাশ বছরের স্বপ্ন সেখানে যে কমেন্টগুলো পেয়েছি সেখান থেকে কয়েকটা আপনাদের পড়ে শোনাই এবং দুই একটার মধ্যে আমি হয়তো আলোচনা করব মোহাম্মদ ফারাদুল রহমান লিখেছেন গুরুত্বপূর্ণ তথ্যগুলো সুন্দরভাবে বিশ্লেষণ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ মকবুল হুসেন তালুকদার তিনি লিখেছেন বিএনপিকে ভেড়া বানানোর জন্য আওয়ামী ভয় দেখানো হচ্ছে বেশি বাড়াবাড়ি করলে আওয়ামী লীগের উপর থেকে যে কোনো সময় নিষেধাজ্ঞা উঠিয়ে নিবে তখন বিএনপি টু থার্ড মেজরিটি দুঃস্বপ্নে পরিণত হবে শিমন বাসাল লিখেছেন আসসালামু আলাইকুম মাসুদ ভাই ডিসেম্বরের মধ্যে শেখ হাসিনার একটা বিচারে রায় হয়ে যাবে ইনশাল্লাহ আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা উঠে যাবে মোহাম্মদ হাবিবুর রহমান মল্লিক লিখেছেন স্বপ্ন তো সবারই থাকে আজীবন থাকার যে কত বছর থাকবে সেই প্রসঙ্গে আলোচনা করেছেন উনি মোহাম্মদ আশরাফ লিখেছেন আমার চোখে মাসুদ কামাল ভাই বাংলাদেশের এক নম্বর বিশ্লেষক ভাই এটা মনে হয় একটু বাড়াবাড়ি হয়ে গেল যাই হোক জালাল আহমেদ লিখেছেন আওয়ামী লীগকে পুরোপুরি নিষিদ্ধ করতে হবে দেখুন আমাদের একটাই কন্টেন্টে কিন্তু বিভিন্ন ধরনের মতামত কিন্তু আসছে কেউ বলছেন যে ডিসেম্বরের মধ্যে আওয়ামী লীগের আবার নিষেধাজ্ঞা উঠে যাবে আবার কেউ বলছেন আওয়ামী লীগকে পুরোপুরি নিষিদ্ধ করতে হবে আবার ডক্টর ইউনুসের ভাবনা নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলছেন মোহাম্মদ আলামিন ইসলাম লিখেছেন নিজের মতামতে যে সর্বশ্রেষ্ঠ ভাবে সেও স্বেচ্ছাচারী মাসুদ ভাই আপনি এখন শুধু সরকারের ভুল ধরার জন্য আপনার মতো জ্ঞানী লোক বলেন তো কতটা বুদ্ধি স্ট্র্যাটেজি দিয়ে সরকারকে হেল্প করেছেন ভুল ধরার পাশাপাশি যে ওভারকামিং স্ট্র্যাটেজি দিতে পারে আমার মতে সেই সর্বজ্ঞানী আপনারও দোষটি আসলে আমরা মানুষ জাতি এমন এত তাড়াতাড়ি আমাদের অতীত ভুলে যাই এই বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই সেই জিনিসটা হলো আমি আমার মতামতকে শ্রেষ্ঠ মতামত ভাবি না এটা আপনার এবং সেই মতামতটা হলো আমি সরকারের যখন সমালোচনা করি অথবা যে কোনো দলেরও সমালোচনা করি আমি গত কয়েকদিনের মধ্যে ধরেন আওয়ামী লীগের সমালোচনা তো করেই যাচ্ছি অনেকদিন ধরেই সরকারের সমালোচনা করি বিএনপি সমালোচনা করি সবারই সমালোচনা করি তো যা সমালোচনা করি তার কি প্রশংসা করি না সেটাও তো করি একটা দল একটা মানুষ একটা রাষ্ট্র একটা প্রতিষ্ঠান ভালো করলে প্রশংসা করব মন্দ করলে সমালোচনা করবো এটা এই কারণে করি তাকে ডুবানোর জন্য করি না এই কারণে করি তারা যেন বুঝতে পারে যে তাদের এই জিনিসটা ঠিক হচ্ছে না এটুকু বিশ্বাস করে ঠিক হচ্ছে না তবে শুদ্ধরা নিজেটাই বের করে নেবে আমার দায়িত্ব তো মানুষকে পরামর্শ দেওয়া না আর আমার পরামর্শ সরকার নেবে কেন সরকার বলবে পরামর্শ দেওয়ার জন্য আমরা বেতন দিয়ে কিছু লোক রেখেছি যারা তাদের কাছ থেকে বেতন নিচ্ছে তারা পরামর্শ দিবে ওটা তো কিন্তু না সেটা ভুল নাও হতে পারে আমি আমার মতটা প্রকাশ করি আপনি আপনার মতটা প্রকাশ করেন সবগুলি মত থেকে সরকার তার নিজস্ব করণীয়টা বেছে নিতে পারবেন এরপরে মতামত লিখেছেন গান বাংলা তিনি লিখেছেন এই লোকটি সম্ভবত ইংরেজি জানে না বা বোঝে না ডক্টর ইউনুস বললেন কি আর এই সিনিয়র সাংবাদিক বলছে কি আশ্চর্য হ্যাঁ আমি উনি আমাকে বলেছেন যে আমি ইংরেজি জানি না হতে পারে ইংরাজি জানি না ইংরাজি বুঝি না গান বাংলা সব জানেন কোনো সমস্যা নাই কিন্তু আমি যে অনুবাদটা করেছি কালকে তারপরের দিন আমি গত এর পরের দিন আরেকটা কন্টেন্ট করেছি সেখানে আমি প্রথম আলো এই পুরো ইন্টারভিউটা অনুবাদ করে দিয়েছে। সেই অনুবাদ থেকে আমি নিয়ে আবার আরেকটা কন্টেন্ট করেছি এরপর এর পরের দিন আপনি মিলিয়ে দেখবেন প্রথম আলোর অনুবাদ এবং আমার অনুবাদ হুবহুহু এক আপনি যেটাকে ভুল বলছেন অথবা আমি জানি না বলছেন সেটা যদি সত্য হয় তাহলে প্রথম আলো জানে না আপনি সব জানেন কোনো সমস্যা নেই সেটাও হতে পারে আমি এবং প্রথম আলো দুজনেই ভুল হতে পারে কে আর করা এরপরে মতামত লিখেছেন রুমি ইসলাম এখন তো আর উনি ইউনুস নেই জিয়াউর রহমান হয়ে গেছে বিএনপির মহাসচিব এই পদবি দিছে হাসিনার জন্য মানুষ কাঁদবে লিখে রাখেন মাসুদ কামাল ভাই সব বড় বড় শিক্ষিত চোর বাটপার মিলে মিশিয়ে সাজানো গোছানো দেশ ধ্বংস করে দিচ্ছে মাসুদ রানা লিখেছেন ভাই আপনারা তো খুব বুদ্ধিমান যখন ইউনুস ক্ষমতা নিল তখন কেন আপনারা বলেননি আপনার মেয়াদ তিন মাস বা ছয় মাস এটা দায় কার আপনাদের দায় হবে কেন উনি ক্ষমতা নিয়েছেন ওনার মেয়াদ তো আমি নির্ধারণ করে দেব না উনি নির্ধারণ করবেন এই আলোচনাটা উঠেছিল যখন নাকি ওই সাংবাদিক ওনাকে বলেছিলেন যে নেপালে তো বলেছে তারা দায়িত্ব নেওয়ার পরেই বলেছে ছয় মাসের মধ্যে নির্বাচন দেব তো আপনারা কতদিন থাকবেন এই প্রশ্নটা সাংবাদিক করেছিল তো সেখানে আমার আপনার তো কোনো ব্যাপার না এবং ইউনুসে বলছেন ওনাদের যতদিন ইচ্ছা ওনারা ততদিন থাকবে মানে ওনারা ঠিক করবেন ওনারা কতদিন থাকবেন তো সেই প্রসঙ্গে আলোচনা হয়েছিল সাইফুল ইসলাম মির লিখেছেন তেরো মাসে ইউনুসের আচরণ কর্মকাণ্ড দেখে বোঝা যায় যে সে সবার সাথে তামাশা করছে সে বলে এক আর করে আরেক মোহাম্মদ কবি লিখেছেন আপনাকে আওয়ামী দোষর বলবো না এটা আপনার উপর জুলুম করা হবে এত বিশ্লেষণ করেন শুধু এটা বলেন মানে বাংলাদেশ আওয়ামী লীগ রিটার্ন প্রেজেন্ট পলিটিক্যাল পার্সপেকটিভ ইন বাংলাদেশ মানে বাংলাদেশে বর্তমান প্রেক্ষিতে কিভাবে আওয়ামী লীগ ফিরে আসবে এটা তুমি আমি জানি না কীভাবে আসবো কখনো কি আমি বলেছি যে আওয়ামী লীগ এইভাবে এইভাবে ফিরে আসবে বলেছি বলিনি আমি কেবল একথা নেই বলেছি যে আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করা হচ্ছে করা হয়েছে এটাকে আমি ঠিক মনে করি না আমি মনে করি একটা পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করার দায়িত্ব সরকারের নয় বিশেষ করে নির্বাহী আদেশে তো নয় পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করার একমাত্র একটাই হলো জনগণের জনগণ যদি ওই পার্টিকে প্রত্যাখ্যান করে সেই পার্টি একসঙ্গে মারা যাবে এবং আইনগতভাবে আদালতের মাধ্যমে করা যেতে পারে কিন্তু তাছাড়া আর কারো করা উচিত না এটাই বলেছি এরপর আমি যে প্রসঙ্গটা নিয়ে আলোচনা করবো সেটা হলো ওই অন্য মঞ্চের আমরা গত আগের দিন একদিন আগে একটা কন্টেন্ট করেছিলাম সেটা হলো পিয়ার বিতর্ক নিয়ে অস্ট্রেলিয়ার একটা ইউনিভার্সিটির টিচার ডক্টর আব্দুল হাকিম নিউটন ওনার মন্তব্য নিয়ে বক্তব্য নিয়ে আমরা আলোচনা করেছিলাম এবং সেখানে উনি মিশ্র পদ্ধতির একটা প্রস্তাবনা দিয়েছেন যে অর্ধেক হবে পিয়ারের মাধ্যমে অর্ধেক হবে আমাদের এখানে যে হচ্ছে সেই প্রচলিত পদ্ধতিতে সেটার ক্ষেত্রে যে মতামতগুলি এসে চেষ্টা বলছি ইয়া হিয়া মোল্লা লিখেছেন ঘূর্ণাবর্ত বলে একটা কথা শুনেছি আমাদের দেশে তার চেয়ে কম কিছু চলছে না ডাক্তার হেকিম কোভরেজ বুদ্ধি সারা বুদ্ধি সব জড়ো হয়েছে রোগী আমাদের দেশ মনহিয়া মাহিয়া লিখেছেন মাসুদ কামাল ভাই থাকলে সংসদে বিরোধী দলের দরকার নাই তাই ভাই আমি কি বিরোধী দলের ভূমিকা পালন করছি নাকি সেটা কি আর হয় যাই হোক আর্তারুজ্জামান বাবুল লিখেছেন দেশ আসন পিয়ার আর দেশ আসন শিট ভিত্তিক হলে খারাপ হয় না তা এই ধরনের একটা প্রস্তাব কিন্তু ডক্টর নিউটন দিয়েছেন মোহাম্মদ হামিদুল ইসলাম লিখেছেন এই প্রস্তাবটা আসলে আমার ভালো লেগেছে যাকে বলে সাপও মরবে লাঠিও ভাঙবে না মোহাম্মদ রহমান লিখেছেন আমার মনে হয় একটা নির্বাচনের মধ্যে মাধ্যমেই নিম্ন কক্ষে প্রচলিত পদ্ধতিতে এবং উচ্চ কক্ষে পিয়ার পদ্ধতি অনুসরণ করলে খরচ কমবে এবং সরকার তার সুবিধা মতো আইন প্রণয়নে সক্ষম হবে না ঝুলন্ত সংসদ হবে না ডাক্তার নিউটন সাহেবের প্রস্তাবিত সংসদ সদস্য কি একই সংসদে বসবে সেক্ষেত্রে বর্তমান সংসদ ভবনে আসন সংকলন হবে কিনা সেটা নিয়ে ভেবে দেখতে হবে বঙ্গ বৈদ্য লিখেছেন সংসদ সদস্য একান্ন পার্সেন্ট ভোট পূর্ণতা না পেলে চ্যাম্পিয়ন বনাম রানার সাপ দ্বিতীয়বার ভোট এরপরে যে কমেন্টগুলো আমি নিয়েছি সেটা নেওয়া হয়েছে গতকাল যে কন্টেন্ট আমরা করেছি কথাতে সেখান থেকে সেখানে বলা হয়েছে ইতিহাসে কোথায় স্থান হবে ডক্টর ইউনেসের প্রশ্ন করা হয়েছে আওয়ামী লীগ কি ফিরে আসবে আরেকটা পয়েন্ট ছিল যে ক্ষমতা বানকে নয় বাঙালি সমর্থন করে এখানে প্রথম যে কমেন্টটা পড়ছে সে লিখেছেন আনোয়ারুল হক তিনি লিখেছেন মাসুদ কামাল ভাই সাবধান যান বাংলাদেশের মুকুট হাক্কানি পীর সাহেব হুজুর কিন্তু আজকে আনিস আলমগীর সাহেবের পিছিয়ে লেগেছে এবং আনিস সাহেব হতাশ হয়ে কথাবার্তা বন্ধ করে দিবেন বলেছেন এখন কিন্তু আপনার পালা তাই সাবধানে থাকবেন আপনার জন্য শুভকামনা রইল ভাই আমি একটা কথা বলি এই পিনাকি টিনাকি কথা বলে আমার ভাই লাভ নেই সে আমার বিরুদ্ধে অনেক কিছু বলছে এগুলি ভাই পাত্তা বার্তা দিই না আপনারা জানেন উনি আমার নামে একটা উকিল নোটিশও পাঠিয়েছিলেন এই পিনাকি ওটা আমি ওয়েস্ট পেপার বক্সে ফেলে দিয়েছি ওয়েস্ট পেপার বাস্কেটে ফেলে দিয়েছি ঠিকই হয়েছে ভাই এই সমস্ত লোককে আপনি গুনি না আওয়ামী লীগের সতেরো বছর এই দেশের থেকে শেখ হাসিনার সমালোচনা করেছি আওয়ামী লীগ গভর্নমেন্টের সমালোচনা করেছি ওদের মতো গুটিয়ে দেশ থেকে পালিয়ে যায়নি বড় বড় কথা বলে বিদেশে বসে দেশে আসুক না চ্যালেঞ্জ দিচ্ছি ওদেরকে দেশে আসুক যা বলা দরকার শেষ দিন পর্যন্ত বলে দেবো ওই সমস্ত ওই বিদেশে বসে ওই গলির করতে গলিতে ঘেউ ঘেউ করে দেশে আসতে বলেন তারপর তার সঙ্গে আলাপ করি সে কত বড় জ্ঞানী এই সমস্ত ফালতু কথা বলে লাভ নেই রে ভাই আমি একমাত্র আল্লাহ সারা পাই না লিখেছেন সাহেব আপনি ভুল বলছেন ভিজিল ডক্টর ইউনুসের বাংলাদেশ সম্পর্কে ভালোই আইডিয়া আছে কিন্তু বাংলাদেশিদের ডক্টর ইউনুস সম্পর্কে ভালো আইডিয়া ছিল না এখন একটু একটু হচ্ছে এটা হতে পারে ভাই মিজান বিডি লিখেছেন আমি জানি মাসুদ কামাল ভাই সব সময় নিরপেক্ষ কথা বলার চেষ্টা করেন তবে ইদানিং আপনি যেভাবে নিরপেক্ষতার ডেফিনেশন ঠিক করছেন সেটাই মনে হয় ভুল কারণ আপনি বলছেন আওয়ামী লীগের নেতারা অপরাধ করেছে কিন্তু দলটি অপরাধ করেনি আগামীকাল যদি আওয়ামী লীগকে নির্বাচনের জন্য বৈধ ঘোষণা করা হয় তাহলে কি সেই সব নেতা নেত্রী ফিরে আসবে না আপনার মাধ্যমে পুরো জাতির কাছে প্রশ্ন রাখলাম পুরো জাতির কাছে প্রশ্ন রাখছেন ঠিক করেছেন আমি আমার প্রশ্নের উত্তরটা দিই যদি নেতারা অপরাধ করে থাকে যেটা আমি বলেছি তাহলে প্রত্যেকটা নেতার বিরুদ্ধে মামলা হবে প্রত্যেকটা নেতার বিরুদ্ধে যদি মামলা হয় এবং তখন আপনি এই আইনটা করতে পারেন যে যদি নেতাদের বিরুদ্ধে মামলা হয় তাহলে তারা নির্বাচন যদি করতেও পারে মামলায় যদি তারা অপরাধী প্রমাণিত হয় তাহলে তাদের এটা বাতিল হয়ে যাবে সিম্পল তো তারা তো নির্বাচনই করতে পারবে না যদি তাদের সবার বিরুদ্ধে মামলা হয় যারা অপরাধ করেছে তাহলে তারা নির্বাচন কীভাবে করবে কাজে আমি আবারও বলছি আমি এইটাই মনে করি যে অপরাধ করে দল যারা চালায় তারা দল ইটসেল অপরাধ করবে তখন যখন দল একটা সিদ্ধান্ত নেবে দলীয়ভাবে একটা সিদ্ধান্ত নেওয়া হবে যে আমরা এই কাজটা করব। যেমনটি জামাতে ইসলাম উনিশশো একাত্তর সালে দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়েছিল যে তারা পাকিস্তানিদের পক্ষ অবলম্বন করবে পাক বাহিনীর সঙ্গে সহযোগিতা করবে সেটা ছিল তাদের দলীয় সিদ্ধান্ত এরকম দলীয় সিদ্ধান্ত যদি নেয় কেউ তাহলে সেটা অপরাধ রয়েছে আওয়ামী লীগ রকম কোনো দলীয় সিদ্ধান্ত নিয়েছে নেয়নি তো আমি এই কথাটাই বলেছি ভাই আব্দুর রৌফ লিখেছেন কামাল ভাই আমি আপনার প্রতিটা ভিডিও দেখি শুনি সরকার পরিবর্তনের সময় জনগণ যে আশা নিয়ে করেছিল সেটা যে অন্যের হাতে চলে গেছে বুঝতে দেরি হয়ে গেছে সরকার পরিবর্তনের পর জনগণ দেখেছে কি কি ধ্বংস করেছে কাকে কাকে অপদস্ত করেছে দেশের কি কি ক্ষতি করেছে দেখেছে একজন বীর মুক্তিযোদ্ধার হাতে হাত করা ছিল মৃত্যুর পর ভাই এখন এই সরকার ও সমর্থক যে একাত্তর বিরোধী এর প্রমাণ সব দিক দিয়ে সব দিকে দিয়েছে তাই এই সরকার স্বাধীনতার পক্ষের কোনো দল রাখবে না এত জুলুমবাজ সরকার কখনো হয়েছে এই দেশে যে মব করেছে এমন মব মানুষ কখনো দেখে নাই প্রতিহিংসা করে প্রতিহিংসা করে আওয়ামী লীগকে অনেক এগিয়ে দিয়েছে ভাই আপনার এই মতামত সম্পর্কে আমার নতুন করে বলার কিছু নাই এটা আপনার ওপিনিয়ন কিন্তু আমি এরকম এর সঙ্গে আমি কিছুটা একমত মোহাম্মদ উবায়দুল্লাহ হুসেন লিখেছেন জনাব মাসুদ কামাল ভাই উনি যে টিসিবি কার্ড বন্ধ করে দিয়েছে সেখানে কি উনি দেখেন নাই যে তেতাল্লিশ লক্ষ গরিব পরিবার আওয়ামী লীগের আছে এটাও কিন্তু একটা ভালো পয়েন্ট তিনি বলার চেষ্টা করেছেন যে তেতাল্লিশ লক্ষ টিসিপি কার্ড যে বন্ধ করে দেওয়া হয়েছে উনি বলেছেন এগুলি আওয়ামী লীগের যদি আওয়ামী লীগের হয় তাহলে তেতাল্লিশ লক্ষ তো আওয়ামী লীগের পরিবার তাহলে আওয়ামী সমর্থ কত ভেবে দেখুন একবার উনি একদম অ্যাকুরেটলি কিন্তু একটা পয়েন্ট আউট করেছেন এটা শেষ মন্তব্য মোহাম্মদ শরীফ লিখেছেন মাসুদ কেবল ভাই আপনি কি চান আওয়ামী লীগ ফিরে আসুক রিপ্লাই দিবেন আশা করি হ্যাঁ আমি আপনি রিপ্লাই দেব আমি চাই আওয়ামী ফিরে আসুক না আমি চাই যে বাংলাদেশের সকল রাজনৈতিক দল জনগণের সামনে যার যার বক্তব্য নিয়ে উপস্থিত হোক সকল রাজনৈতিক দল আমি কোনো রাজনৈতিক দলকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করার পক্ষে নই কোনো রাজনৈতিক দলকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করাটাকে আমি পছন্দ করি না সাপোর্ট করি না সকল দল তার তার আদর্শের কথা বলে জনগণের সামনে আসবে জনগণ যাদেরকে গ্রহণ করবে তারাই টিকে থাকবে যাদেরকে প্রত্যাখ্যান করবে তারা হারিয়ে যাবে নিশ্চিহ্ন হয়ে যাবে এটাই আমি চাই